আসসালামু আলাইকুম সবাই তো গুই করে কিন্তু এরকম কিছু ড্রোন আসে যে ড্রোন গুলাকে আমরা গুলি করলেও পার পাই না তখন ড্রোনগুলো আমাদের সামনে এসে আঘাত করে তাই আমাদের আরেকটি অস্ত্র এটাও ঠিক একে ফোরটি সেভেন তবে একে ফোরটি সেভেনের সাথে আমরা নতুন একটি অস্ত্র যোগ করেছি আপনাদেরকে দেখাই এই যে দেখেন এই যে নিচে যেই অস্ত্রটা এই যে দেখছেন এটাকে আমরা যোগ করি নাই বুলেট ঢুকালে এটা হবে দেখাবো আপনাদেরকে বুলেট এই যে এটা ক্লিক করলেই এখান থেকে বের হবে আর এটা যদি কোন ড্রোনের উপরে গিয়া পড়ে তাহলে তাৎক্ষণিক ধ্বংস হয়ে যাবে তবে আপনাদেরকে দেখাইতে হবে যে আমরা যেগুলো আমরা ব্যবহার করি ওরা নিয়ে গেছে আর কি আচ্ছা সমস্যা নেই পরে দেখাবো তো এই অস্ত্রগুলো আর কি আমরা ব্যবহার করি আর এই যে কিছু গাড়ি আছে এই গাড়ি আমরা সোলজারদেরকে খাবার পাঠাই আর ওই কিছু লোক মারা গেছে আমাদের সৈনিকরা ওই যে এদেরকে আমরা প্যাকেট করছি হৃদয় পিছিয়ে পাঠাই দেবো এরা আর কি মারা গেছে এক দুই তিন আর ওই একজন চার ওইটা অনেক আগে মারা গেছে কিন্তু ওইটার শুধু হাড্ডি গুলো আছে আর এগুলো সব দেহ এই যে এক দুই তিন ঠিক আছে আমরা এই গাড়িটাতে নিয়ে আসি এই যে দেখেন গাড়িটা দেখছেন এটার পাশে আর একটা লাশ আছে এই গাড়িটা আমরা নিয়ে আসি আর যখন সৌজাদেরকে আমরা খাবার পাঠাই তখন আমরা এই গাড়িটা পাঠাই যেসব সোলজাররা মারা গেছে সেই সৌদাতের অসুগুলা বমে এরকম ভাবে হয়েছে কিছু পিস্তল পুড়ে গেছে কিছু পিস্তল একবার চুর্ন বিচ্ছিন্ন হয়ে গেছে এগুলো দেখেন দেখছেন দুঃখময় জীবন এই আর কি ওই যে আমাদের আরো দুজন সৈনিক এটা কমান্ডার যাই হোক এই আর কি তো অস্ত্রটা কিরকম জানাইবেন মারাত্মক অস্ত্রটা